আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে শসার প্রজেক্টের বয়স 37 দিন। গত মাসের 18 তারিখে বীজ রোপণ করেছিলাম। এখানে চাষ করেছি অলরাউন্ডার 2 এবং দিনার। জাত মাশাআল্লাহ অনেক ভালো। গাছের গ্রোথ দেখেন, 37 দিনেই মাচার উপরে উঠে মাচার উপর দিয়ে অন্য পাশে চলে যাচ্ছে। আজকে প্রথম হারভেস্ট করলাম ভিউয়ার্স। ভেবেছিলাম অল্প কিছু মাল হয়তো বা উঠবে। এখানে 5 শতাংশ জায়গার মতো শসা চাষ করা। আপনাদের দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন, এখানে প্রায় 1.5 মনের মতো মাল উঠছে, যেটা আমার আইডিয়া, হয়তোবা অল্প কিছু কম বেশি হইতে পারে, 1.5 মনের মতো মাল হবে। তো 37 দিনেই এত ফলন পাইলাম। এর আগে আমি যখন অন্য জাত চাষ করেছিলাম তখন কিন্তু এতটা ফলন পাই নাই। প্রথমবারে দেখা গেছে যে আমার এখানে 12 শতাংশ জায়গা থেকে আমি 10 কেজি 15 কেজি এরকম হারভেস্ট করেছি প্রথম দিনে। তাও সেটা 45, 50 বা 55 দিনে। শীতের সময়ে 60-62 দিনে আমি 10 কেজি ফল হারভেস্ট করেছিলাম। তো জাত যদি ভালো হয় সেক্ষেত্রে ফলন কিন্তু খুব তাড়াতাড়ি পাওয়া যায় এবং গাছের টেকসই অনেক দিন হয়। এইটা গাছ এই যে আজকে প্রথম হারভেস্ট করলাম, এইটা গাছ ইনশাআল্লাহ আমি মনে করি যে যদি পরিস্থিতি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী এক মাস এখান থেকে ফল হারভেস্ট করা যাবে। অর্থাৎ এখান থেকে প্রায় আমি 15 থেকে 20 বার ফল এখান থেকে হারভেস্ট করবো ইনশাআল্লাহ। তো তাও এটা হচ্ছে প্রাকৃতিক অবস্থার উপর নির্ভর করতেছে। অবশ্য গত কয়েকদিন প্রায় 10-12 দিন থেকে আমার এখানে প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। মাঝখানে কয়েকদিন টানা বৃষ্টি ছিল, যার কারণে কয়েকটা গাছ মারা গেছে। তো যদি এরকম প্রাকৃতিক দুর্যোগ যদি থাকে বা পরিস্থিতি যদি অস্বাভাবিক হয় সেক্ষেত্রে গাছ টেকানো একটু কষ্টকর হয়ে যায়। এছাড়া যদি স্বাভাবিক পরিস্থিতি থাকে তাহলে আমি গত বছর অলরাউন্ডার থেকে প্রায় 1.5 মাসের মতো ফল উঠাইছিলাম। এখন এটা হচ্ছে প্রাকৃতিক অবস্থার উপর নির্ভর করতেছে। জাত মাশাআল্লাহ অনেক ভালো। আপনাদের দেখাই যে ফল একদম প্রচুর পরিমাণে ফল সেট হয়েছে, ভেতর দিয়ে প্রচুর ফল সেট হয়ে আছে। আর গাছের গ্রোথ তো এটা বলার বাইরে, এরকম গাছের গ্রোথ এর আগে আমার কখনো হয় নাই। প্রচুর গ্রোথ গাছের। আপনাদের দেখাই, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে 7 ফিট মাচা দেওয়া আছে, 7 ফিটেরও উপরে উঠে গেছে গাছ। গত বছরও আমি যখন অলরাউন্ডার 2 চাষ করেছিলাম তখন এরকমটা একদম মাচার ওই পাশ থেকে গাছ এই পাশে চলে আসছে, এই পাশ থেকে গাছ ওই পাশে চলে গিয়ে তারপরেও ফল ধরছে। একদম গাছ ঝুলে পড়ছে, ঝুলে মাটি পর্যন্ত চলে গেছে ওই পাশ দিয়ে, অর্থাৎ ওপর দিয়ে ওই পাশে একদম মাটি পর্যন্ত চলে গেছে, তারপরেও ফল ধরতেছিল।
শেষ যখন আমি গাছ কেটে ফেলি তখনও প্রতিদিন প্রায় ধরে একদিন পর পর মাল উঠতেছিল 20 কেজি 25 কেজি, এক মণ মালও এরকমও উঠাইছি যখন আমি গাছ কেটে ফেলেছি তখন শেষ সময়ে। তো ফলন প্রচুর পরিমাণে ফলন দেয়। এখনও পর্যন্ত শুধু মূল শাখা থেকে অর্থাৎ মূল গাছ যেটা সেটা থেকেই ফল হারভেস্ট করলাম। সাইড যে ব্রাঞ্চগুলো আছে সাইড ব্রাঞ্চে এখনও পর্যন্ত ফল ওইভাবে ফল সেট হয়েছে কিন্তু ফল সেরার মতো হয় নাই। সাইড ব্রাঞ্চের ফল যখন সেরা শুরু হবে তখন প্রতিদিন এই 5 শতাংশ থেকে আমি মনে করি যে একদিন পর পর দেখা যাবে যে ফল হারভেস্ট হবে। এখান থেকে 3 মণ 4 মণ করে ফল হারভেস্ট করতে পারবো একদিন পর পর, যখন এটার মূল জোয়ার থাকবে। এখন বর্তমান যে পরিস্থিতিতে আছে এই পরিস্থিতিতেই যদি 1.5 মণ মাল এখান থেকে আমি হারভেস্ট করতে পারি, তাহলে চিন্তা করেন যে যখন সম্পূর্ণ গাছের অর্থাৎ শাখা প্রশাখা থেকে যখন ফল দেওয়া শুরু হবে তখন কি পরিমাণ ফল হারভেস্ট হতে পারে। তো এই জন্যে আপনারা যদি এখন এই টাইমে এই সময়েও যদি শসা চাষ করতে চান সেক্ষেত্রে আপনারা অলরাউন্ডার 2টা পছন্দে রাখতে পারেন। আমি এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের বলেছি যে যখনই শসা চাষ করবেন তখনই একটা জাত নয় কয়েকটা জাত চাষ করবেন। আপনি ইসের থেকে ইউটিউব থেকে যদি আপনি পছন্দ করে যদি জাত রোপণ করেন সেক্ষেত্রে আমি বলবো যে ইউটিউবে আপনি অনেক ধরনের দেখবেন, ভিডিও দেখবেন যে এত ফলন অত ফলন এই সেই, বিশেষ করে বীজ কোম্পানিগুলা নিজেদের ফলের যেই রিভিউগুলো দিয়ে থাকে এইগুলা দেখে কখনোই আপনি প্রলুব্ধ হবেন না। অর্থাৎ আপনি অবশ্যই যাচাই বাছাই করবেন। আর বিশেষ করে দেখা যায় যে যখন একটা জমি থেকে ভিডিও করা হয় তখন ওইটা জমিতে কিন্তু ফল দেখা যায় যে 2-3 দিন বা 4 দিন ফল হারভেস্ট বন্ধ রাখে তারপরে সেখান থেকে ফল হারভেস্ট করা হয় বা সেখান থেকে দেখানো হয় ভিডিওতে যে দেখেন কি পরিমাণ ফল ধরে আছে। এটা বীজের যারা কোম্পানি বিশেষ করে এরা এই কাজটা করে। কিন্তু আমার ক্ষেত্রে আমি যেটা বলতেছি এটা হচ্ছে আমার জমি থেকে, আমার এখানকার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের জানাচ্ছি, আপনারা যাতে ভালো বীজ আপনারা রোপণ করতে পারেন এবং ভালো ফলন হারভেস্ট করতে পারেন এই প্রত্যাশাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।